একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকা বিক্রয় করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে? চলুন সমাধান করি। তিরিশ পার্সেন্ট লাভ, তিরিশ পার্সেন্ট লাভ সমান হচ্ছে একশো টাকায় তিরিশ টাকা লাভ, অর্থাৎ একশো যোগ তিরিশ সমান সমান একশো তিরিশ টাকা। তাহলে এখন লিখব ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা যদি একশো টাকা হয় সেক্ষেত্রে তিরিশ টাকা লাভ হবে। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? একশো তিরিশ টাকা। এটা বিক্রয় মূল্য। সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে হবে সমান কত? বিক্রয় মূল্য হবে একশো ভাগে একশো তিরিশ টাকা। সুতরাং প্রশ্ন কত ছিল? একশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য। তাহলে একশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য সমান তার বিক্রয় মূল্য হবে একশো ভাগের একশো তিরিশ গুণ একশো পঞ্চাশ। শূন্য দিয়ে শূন্য কাটা, শূন্য দিয়ে শূন্য কাটা, তেরো আর পনেরো গুণ করলে একশো পঁচানব্বই টাকা। উত্তর একশো পঁচানব্বই। ধন্যবাদ।